পৃথিবীতে খুব বেশি প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। তোমাকে ভুলতে পারবে না যে মানুষটা বলবে, একদিন পর দেখবে আশেপাশে সবাই আছে কিন্তু সেই মানুষটা নেই। মানুষ এমন করেই হারিয়ে যায়, থেকে যাওয়ার কথা দিয়েও মানুষ হারিয়ে যায়, কারণে অকারণে হারিয়ে যায়। সত্যি বলতে যে হারাবার সে হারিয়ে যাবার কোনো কারণ না থাকলেও হারিয়ে যাবে। কোনো বন্ধন কিংবা কারো চোখের জলের সাগর হলেও তাকে আটকে রাখা যাবে না। কিছু মানুষ লোক দেখানো মায়া দেখাবে আপনার মন জয় করার জন্য। মিথ্যে আশ্বাস, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কিছুক্ষণ বা কিছুদিন হয়তো এরা পাশে থাকবে, তারপর একদিন হঠাৎ করেই দেখবেন মানুষটা নেই। আপনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। চোখের সামনে শরীরে তাকে দেখতে পেলেও আপনার পুরনো সে মানুষটাকে খুঁজে পাবেন না। তার প্রতি আপনার মায়া বাড়বে, আপনার প্রতি বাড়বে তার অবহেলা, তার জন্য আপনার ভালোবাসা বাড়বে, কিন্তু তার মনেও আপনি তখন থাকবেন না। মানুষটা আপনার নিজের, এ কথাটা বলার মতো অধিকার আপনার থাকবে না। আসলে কেউ থাকে না, মিথ্যে মায়ায় জড়িয়ে সবাই হারিয়ে যায়। একদিন আপনি আগের মতো আবার একা হয়ে যাবেন। তবে কোনো সম্পর্ক জড়িয়ে যাবার আগে একা থাকা আর কোনো সম্পর্কে বিচ্ছেদের পর একা থাকা দিনের আলো আর রাতের আঁধারের মতো গাঢ় ব্যবধান। বেঁচে থাকা তো যায়, তবে জীবনটাকে শূন্য শূন্য মনে হয়। সব কিছু থাকলেও মনে হয় যেন ভিতর থেকে কেউ কিছু একটা নিয়ে গেছে, যা ছাড়া হয়তো বাঁচা সম্ভব না। তবু তো আমাদের বেঁচে থাকতে হয়। তখন আমাদের অতীতের কথা খুব বেশি মনে হয়। কোনো সম্পর্কে জড়ানোর আগে যখন আমরা একা ছিলাম, তখন খুব মধুর ছিল সেই দিনগুলো। নিজের মূল্য ছিল, হাসি ছিল, একটাই স্বপ্ন ছিল, শুধু সুখী হবার। অথচ ভালোবাসার নামে মানুষ মিথ্যে মায়ায় জড়িয়ে কত সহজেই মানুষের হাসি কেড়ে নেয়, স্বপ্ন ভেঙে দেয়।
মানুষ মনের মানুষ যারে বলে, মনে স্থান দেওয়ার কথা বলে, মানুষ তাকেই মনে রাখে না। আমাদের জীবনে কিছু মানুষ কখনোই আমাদের ভালোবাসতে আসে না। তারা আমাদের জীবনে আসে একটা হাসি খুশি জীবনকে মিথ্যে স্বপ্নের সাগরে ডুবাতে। কেউ তো মনে রাখে না, একজনও মনে রাখেনি।